অনেক সময় দেখা যায় পড়ছেন, এরপরে কি হয়েছে, যখন রুকুতে গেছে, সেজদায় গেছে, এখানে ফাঁক হয়ে গেছে, কোথাও বসলে তো তো নামাজ তো শেষ, নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু যদি ফাঁক হয়ে যায় নামাজ শেষ, এটা আপনার খেয়াল রাখতে হবে না, বাতিল হয়ে সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে। ইন করে যদি পড়েন উপরে আরেকটা কাপড় রাখতে হবে। কথা বুঝছেন কিনা? আমি তো নাজাজ করতে পারি না, আল্লাহ হালাল করছে, কিন্তু সমস্যা হচ্ছে প্যান্ট শার্ট যারা ইন করে পরে তারা যখন রুকুতে যায়, সাইজায় যায়, তখন খুব ভালো দৃশ্য পরিদর্শিত হয় না। এটা আমাদের পোশাক কোনোভাবে ছিল না, এটা ইউরোপিয়ানদের পোশাক, আমরা নাজায়েজও বলতে পারছি না, পোশাক তো হালাল, কিন্তু সমস্যা হচ্ছে যেই পোশাকে শরীরের ভাঁজ বোঝা যায়, যেই পোশাকে শরীরের গোপন অঙ্গগুলি প্রকাশিত হয়ে পড়ে, যেই পোশাকে মানুষের ভিতরে কোনো রকমের খারাপ আকর্ষণ জাগ্রত হয়, সেই পোশাক পরা উচিত না। ঢিলে ঢালা পোশাক, ঢিলে ঢালা পোশাক পরবেন সবসময়। যদি আপনি বাংলাদেশি পোশাকটা তো ভালো আছে, এই যে আপনারা যে ইয়ে পরেন এতে করে শরীর ঢেকে থাকে। মেইন জিনিস হচ্ছে হাঁটু থেকে কোমর পর্যন্ত, হাঁটু থেকে ইয়া পর্যন্ত, নাভি পর্যন্ত এই অংশটুকু যেন কোনোভাবেই করে এগুলোতে কিছু বুঝতে না পারে কেউ, এটুকু কমপ্লিটলি আপনাকে এগুলোর সেফটি আপনার দরকার। বুঝে আসছে কথাটা? এগুলো কোনো যেন কেউ যেন দেখতে না পায়। সুতরাং আপনাকে ইন করে পড়লে এভাবে পড়তে হবে। ইন করা হারাম আমি বলছি না, তো আপনাকে মনে রাখতে হবে যে কোনো মূল্যে এই অংশটুকু হাঁটু থেকে শুরু করে কোমর ইয়া পর্যন্ত, নাভি পর্যন্ত, এটা যেন কোনোভাবেই নিচে না যায়, খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় পড়ছেন, এরপরে কি হয়েছে, যখন রুকুতে গেছে, সেজদায় গেছে, এখানে ফাঁক হয়ে গেছে, কোথাও বসলে তো তো নামাজ তো শেষ, নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু যদি ফাঁক হয়ে যায় নামাজ শেষ, এটা আপনার খেয়াল রাখতে হবে না, বাতিল হয়ে সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, নামের আগে আব্দুল লাগানো যাবে কি? আব্দুল আব্দুল তো যদি আল্লাহর নাম হয় আব্দুল লাগাতেই হবে। যেমন কি রহিম, কি বলতে হবে? আব্দুর রহিম। যদি গাফফার, আব্দুল গাফফার, গফুর, আব্দুল গফুর। আল্লাহর নাম হলে আব্দুল লাগাতেই হবে, আল্লাহর না হলে আব্দুল, আল্লাহর নাম না হলে আব্দুল লাগানো যাবে না। কথা বুঝছেন কিনা? যেখানে আপনি দেখছেন কিতাব তাওহীদে নিষেধ করছে, সেটা হচ্ছে মোত্তালেব। মোত্তালেব তো আল্লাহর নাম না, এখন তো আব্দুল মোত্তালেব রাখেন হবে? হবে না। এটা আব্দুল মোত্তালেব নাম রাখা যাবে না। তখন রসুলের দাদাদের রাখছে, ওরা কি ইমানদার ছিল নাকি? তো এটা এগুলোর কোনো দলিল দেওয়ার কোনো সুযোগ নেই, উনি তো ইমানদার ছিলেন না, এদের দিয়া আমাদের কোনো দলিল দেওয়ার কোনো সুযোগ নেই। এদের আব্দুল মোত্তালেব নাম রাখা যাবে না। কথা বুঝে আসছে? আল্লাহর নাম হলে আব্দুল বা আব্দুল বা আবদুল্লাহ বলা যাবে, কিন্তু বলতে হবে আল্লাহর নাম তো সরাসরি আপনি রাখতে পারবেন না। আর যদি আল্লাহর নাম না হয় আব্দুল লাগানো যাবে না। জি, আগে না শিওর হবেন আব্দুল লাগানোর আগে আগেরটা আল্লাহর নাম কিনা। অনেকে আব্দুল মজুদ, হুম, আব্দুল জলিল, জলিল তো আল্লাহর নাম না, আব্দুল সত্তার, সত্তার আল্লাহর নাম না, জলিল এবং সত্তার আল্লাহর নাম না।
সত্তার নাম নাম কি? সিত্তির, সিত্তির আল্লাহর নাম, সত্তার আল্লাহর নাম না। এই জন্য এটাও খেয়াল রাখবেন। শাইখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি একবার গাড়ির নিচে পড়ে গেছে, গাড়ি উল্টে গেছে, তো সবাই উঠে আনতে যায়, ইয়া সত্তার, ইয়া সত্তার, উস্তুর, ইয়া সত্তার। শেখে প্রথমে গোড় দিয়ে উঠে বলতেছে সত্তার, গুণ কষ্টের মধ্যে সত্তার বলিও না, সিত্তির বলো। এটা এলম, মানে মরতে মরতেও শিখেই যাচ্ছে। তা আমাকে তোমরা আল্লাহকে সত্তার ডাকিও না, সিত্তির ডাকো। এটা শাইখুল আলবানী রহমতুল্লাহ আলেম কাকে বলে? কোরআন তেলাওয়াত করার সময় সেজদার আয়াত পড়লে পড়লে কি কিভাবে সেজদা দিবে একটু বলবেন? কোরআন তেলাওয়াত করার সময় সেজদার আয়াত দিলে আয়াত হলে এ আল্লাহু আকবার করে সেজদা দিয়ে দিবেন, শেষ। একটা দুটা না, একটা সেজদা। আপনারা দেখছেন ফজরের সালাতে আজকে নিশ্চয়ই অনেকখানে পড়ছেন যেখানে সেজদা উপর থেকে দিছে, কিন্তু যারা নিচে বসে বসে পড়তে উপর থেকে দাঁড়ানো লাগবে না, যেমনি সেমনি সেজদা দিয়ে দেবেন। বুঝে আসছে? এটার জন্য যদি কোনো আপনি মুখস্থ পড়েন কোরআন, মুখ অনেকে মুখস্থ পড়ে না কোরআন, অনেকে বলছে অজুও লাগবে না, কিন্তু হানাফি মাযহাব অজু লাগে। অনেকে বলছে অজু লাগবে না, কারণ এই অবস্থাটা সে তো কোরআন মুখস্থ পড়তে পারে এটা, কিন্তু হানাফি মাযহাব বলছে যেহেতু এটা সালাতের একটা অংশ সেজদাটা, সুতরাং এটাকে অজু দিয়ে দিতে হবে। কিন্তু এটা কোনো যুক্তি যৌক্তিক দলিল না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যে কোনো অবস্থায় সেজদা দিতেন। এবং আরেকটা কারণ, অনেকে ভালো কিছু নেয়ামত পাইলে সালাত এটাকে বলা হয় সেজদাতুল শুকর, ওইটার জন্য অজু লাগে না, এটা আপনি দিতে পারেন। তো সেই হিসাবে এটাও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই অজু অবস্থায় সেজদাটা দেয়া। তবে দাঁড়াইতে হবে না, যেমন আছে আপনি একটা সেজদা দিবেন, কি পড়বেন? সুবহান রাব্বিয়াল আলা, আজিম না, সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। কেউ কেউ আজিম বলে ফেলছে, সুবহান আলা বলে ফেলবেন, আলা বলবেন। এইটা হচ্ছে বিশুদ্ধ। আর যদি পড়েন এটা হাদিসটা দুর্বল, তো পড়লে অসুবিধা নাই। এটা কি? সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি আল্লাহুম্মা জাআলহু ইনদাকা যুখরান, আল্লাহুম্মা আল্লাহুম্মা জাআলহু ইনদাকা যুখরান ওয়া তাকাব্বালহা মিন্নি কামা তাকাব্বালতা মিন আবদিকা দাউদ। এটা পুরোটা পুরোটা হিসনুল মুসলিম থেকে
একটা ইয়ে যে মানে তাসবিহটা কতবার করবে এটা কোনো ইয়ে আছে কিনা?
না, কোনো ইয়া নাই, যতক্ষণ পড়তে পারেন অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ইমাম হন তাহলে তিন দশ মিনিট বেশি লম্বা করবেন না, কারণ অনেকে এটা ভুল বুঝতে পারে কি হয়েছে না হয়েছে। এই জন্য ইমাম হলে খেয়াল রাখবেন পিছনের মধ্যে, এটা সুন্নত। আর যদি ইমাম না হয় আপনি যতক্ষণ ইচ্ছা সেজদা দিতে পারবেন, কারণ আপনি এই সেজদাগুলোর অর্থ যদি বুঝতেন আপনি সেজদা থেকে উঠতেন না, আর দিন বসে আর কতক্ষণ করতেন। আল্লাহ এত সুন্দর করে আপনাকে ডাকছে যে যারা ভালো তারা কিন্তু আমার সেজদা দেয়, ভালো হইতে চান না তো সেজদা দেন। যারা আল্লাহর ভালো বান্দা তারা সেজদা করে, আপনি সেজদা করেন। আল্লাহকে সেজদা করে রাখাও করেন, আল্লাহকে সেজদা করেন। এটা এত সব জায়গাতে এরকম। এর অর্থ হচ্ছে আপনাকে সেজদার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এটা বিশাল।
হেসুল মুসলিম গ্রন্থটা দোয়াটা পড়তে পারবেন না, পাবেন, হেসুল মুসলিমে আছে, পড়ে নিন, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এটা শেষ, এইটা শেষ, আরও আছে দেখিতে শেষ হয় না এখনো। পরবর্তী প্রশ্ন, অনেক আলেমরা বলেছেন অনেক আলেমরা বলেছেন যে নামাজের মধ্যে ভুল হলে শেষ রাকাতের বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে দুই পর তারপর দুই দুই সেজদা দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে, এটা কি সত্য? এটা আসলে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয় নাই। এটা একটা একটা সম্ভাবনা আছে, একটা হাদিস আছে, সম্ভাবনা একটা হাদিস আছে, আর একটা সরাসরি যে হাদিসটা আছে ওইটা এটা প্রমাণ করে না। সরাসরি হাদিসগুলো হচ্ছে যদি নামাজের মধ্যে দুই কারণে সেজদা দেয়, একটা হচ্ছে ভুলের কারণে, একটা হলো সন্দেহের কারণে। ভুলের কারণে ভুলটা যদি কোনো কম হয়, ভুল করে কম করছেন তাহলে সালামের আগে, ভুলটা করে বেশি করছেন তাহলে সালামের পরে, আর সন্দেহের কারণে হলে সালামের আগে করে আপনি সেজদা দিয়ে দিবেন। কথা বোঝা যাচ্ছে? এটা হলো নিয়ম।
শেখ, আপনার হানাফি
এবার এবারে বিস্তারিত আলোচনা করেছি, আমার একটা গ্রন্থ আছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, ওখানে বিস্তারিত আলোচনা আছে, একদম কয়েক পৃষ্ঠা ব্যাপী। শেখ লাল শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের থেকে নিয়ে আরো সুন্দর করে সাজিয়ে লিখছি, পড়বেন এটা।
শেখ, এই আমরা হানাফি মসজিদে তো যখন নামাজ পড়ি তো ইমামের ভুল হলে তো আমরা
হানাফির মসজিদে হানাফি মসজিদে নামাজ পড়ে ইমাম যেমনি পড়ছে এমনি করবেন, ইমাম যেমনি পড়ছে এমনি করবেন, এটা নিয়ে ঝগড়া করবেন না, নিজেরা শুদ্ধটা করবেন, ইমামের অনুসরণের কারণে সেটাই করবেন।
জি।
বুঝতে পারছি কথাটা? জি। বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত গাছের ফল, সবজি ইত্যাদি ছাত্র হিসাবে খাওয়া ব্যবহার করার অধিকার আছে কিনা জানতে চাচ্ছিলাম। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলে, শিক্ষক হলে, কর্মচারী হলে, কর্মকর্তা হলে তাদের অধিকার আছে। আপনি সায়েন্স শ্রেণীর কেউ হলে আপনার অধিকার আছে। কম খাইলেন কি বেশ খাইলেন এটা কোনো বড় কথা নয়, কারণ এগুলো অধিকার সবাই সমান, এগুলো সবার জন্য দেওয়া হচ্ছে।
রিসার্চের জন্য যদি রাখে, রিসার্চের জন্য যদি রাখে আমাদের,
হ্যাঁ, ও এটা তো আলাদা কথা, আমি তো ওই মাথায় আসে না এটা, কারণ কোনো কোনো এগ্রিকালচার রিসার্চ রাখে তাহলে কিন্তু অনুমতি নিয়ে খেতে হবে, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে খেতে পারবেন।
মানে আমাদের এগ্রিকালচারে।
কর্তৃপক্ষ বলে যে ফল খাওয়া যাবে, গাছ কাটা যাবে না ইত্যাদি, অনেক রকম তাদের রেস্ট্রিকশন থাকে। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় মাথায় আসছে, আমার এই জন্য বললাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে ফল সবার জন্য উন্মুক্ত, কারণ কোনো রিসার্চ রাখা হয়নি। দেখ শুধু গাছ লাগাইছে সৌন্দর্যের জন্য এবং গাছের ফল খাবে মানুষের জন্য। বাইরের ভ্যানওয়ালাদের জন্য অনুমোদন করা হয়নি, তারা যে খায় এটা অন্যায় খাবে। আল কোরআন।